ঘটনা, আমার সাথে একটা ছেলে থাকে দর্শনা লাল মাস্টার ভাইস্তে, ওরা জোরপূর্বক করে সবকিছু করে। তো আমার সাথে একটা ছেলে থাকে, ওই ছেলের বিনা কারণে দুটো থাপড় মারছে। তা আমি জিজ্ঞেস করছি কি কারণে মারলা? কথা তুমি কি আমার মারতে আসছো? আমাকে না, তুমি মারতে পারবে না, তুমি কি কারণে আমার মারলা বলো, এটা বলে দাও। লাস্ট আমার সিনিয়র ভাই নিয়ে চলে গেল। চলে আসার পরে চটকতলা গেল, চটকতলা যাওয়ার পরে ওখানে বলে
ডাউনলোড করুন ফুড কালেকশন অ্যাপ আর উপভোগ করুন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। Food collection, we love to serve.
মীমাংসা হলো আর কি, যে কোনো গাড়ি হবে না। আমি সকালবেলা ঘুমাই আছি, সকাল সাতটা সাড়ে সাতটার দিকে আমার বাসায় ঘুমন্ত অবস্থায় এসে আমাকে এলোবাজার মনে কোপলো,
কি দিয়ে কুপিয়েছে?
চাপাতি দিয়ে কোপ মারছে আর হাতে দিয়ে বাড়ি।
কে বা কারা মারছে? আপনি তাদেরকে চিনেন?
হ্যাঁ চিনি, শিমুল, জাবেদ আর জনি আর হলো রানা।
এদের বাসা কোথায়?
এদের বাসা দর্শনায় পৌরসভার ভিতরে।
কিন্তু যারা মেরেছে তাদের কোনো রাজনৈতিক পদ আছে কি?
ডাউনলোড করুন ফুড কালেকশন অ্যাপ আর উপভোগ করুন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। Food collection, we love to serve.
কোনো পদ নাই কারো, কারো পদ নেই, পদ নেই।
আপনার কোনো রাজনৈতিক পদ আছে?
আমি চার নম্বর ওয়ার্ডের যুবদলের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট বর্তমানে আছি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে মাদক কেনা বেচা নিয়ে নাকি এই মূলত মারামারিটা হয়েছিল।
ফুল মিথ্যে কথা,
জি হ্যাঁ,
ফুল মিথ্যে কথা। এটা এটা মেল মূল উদ্দেশ্য একটা জায়গা নিয়ে।
কিসের জায়গা? জায়গাটা কি?
জায়গাটা মনে করেন রেলের মানে ফাঁকা জায়গা পড়ে আছে, ওই জায়গাটা দোকান দেওয়া নিয়ে। এই
গ্যাঞ্জামটা কাদের সঙ্গে হয়েছে?
জায়গার নাম তো শিমুলের সাথে, শিমুল।
পরবর্তীতে আপনাকে তারা কোথায় কোথা থেকে মেরেছে?
আমার বাড়িতে যায়, আমার নিজের ঘরের ভিতরে যায়।
কখন হয়েছে?
এবং সকাল সাতটা সাড়ে সাতটা বাজে রবিবারে সকাল সাতটায় আমার বাড়িতে আমি ঘুমাইছিলাম, আমার ঘুমন্ত অবস্থাতে আমার এলোপাতাড়ি কোপ মারে আর হাতে বাড়ি।
ডাউনলোড করুন ফুড কালেকশন অ্যাপ আর উপভোগ করুন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। Food collection, we love to serve.
Jalil কেমিস্টের ছেলে শিমুল আর আবেদ আলীর ছেলে জাবেদ, আর বাকি দুটো নাম জানি না।